আমরা মানুষকে দূর থেকে দেখে কত কিছু চিন্তা করি, তাই না? ভালো খাচ্ছে, ভালো পড়ছে, একটু বেশি ঘোরাফেরা করছে, স্বাধীনভাবে চলতে পারতেছে, তার যখন যা ইচ্ছা তাই করছে, ওর মতো সুখী হয়তো পৃথিবীতে আর কেউ নাই, এমনটা আমরা প্রত্যেকেই ভেবে থাকি। কিন্তু একটু গভীর চিন্তা করে দেখবেন যে একটা মানুষ প্রকাশ্যে যেগুলা করে থাকে, ভিতরে কিন্তু তার পুরোটাই উল্টা থাকে। যে মানুষটা দেখবেন সবসময় হাসি খুশিতে মেতে থাকে, দেখবেন ওই মানুষটার ভিতরেই অনেক চাপা কষ্ট থাকে, যেটা সে কারো কাছে প্রকাশ করতে পারে না। এমন অনেক মানুষ আমাদের আশেপাশে আছে। এটা কিন্তু একদম সত্যি কথা যে নদীর ওই পার বলে ওই পারে সুখ, আর ওই পার বলে এই পারে সুখ। সত্যি কথা বলতে পৃথিবীর কোনো মানুষই প্রকৃতপক্ষে সুখী না। যার অনেক টাকা পয়সা আছে দেখবেন তার মানসিক শান্তি নাই, তাদের ঘরে প্রতিদিন ঝগড়াঝাটি, চিল্লাচিল্লি এগুলো হচ্ছে। আবার দেখবেন যারা স্বামী স্ত্রী একটু ভালো আছে, মিল আছে, মহব্বত আছে বা পরিবার নিয়ে সুখে আছে, তারা দেখবেন যে টাকা পয়সার অভাবে দুবেলা ভালো করে খেতে পারতেছে না। সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষই কোনো না কোনো দিক থেকে অসুখী, আর আল্লাহ হচ্ছে দুনিয়াতে কখনোই পাঁচ দিক মিলিয়ে সুখ দিবে না। সত্যি কথা বলতে আমরা মনে করি যে যেগুলো বড় দুঃখ সেগুলাই দুঃখ, আর দেখবেন যে যার চারদিকেই সুখ আছে, একটা দিক সুখ নাই, তার এই সুখটাই হচ্ছে তার বেশি আগে প্রয়োজন, এমনটা হতে দেখবেন। আমি একটা মানুষকে দেখছিলাম, একটা আঙ্কেলকে বলতে বলছিলাম, তার হচ্ছে অর্থ সম্পদ, গাড়ি বাড়ি, সন্তান, মানে কোনো কিছুর অভাব নাই, তারপরে সে অনেক দুঃখী মানুষ। কিন্তু কেন? তাকে প্রশ্ন করা হলে সে উত্তর দিয়েছিল তার মা বেঁচে নেই, তার এই সুখটা তার মা দেখে যেতে পারলেন না। সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষ দেখবেন যত বেশি সুখে থাকুক না কেন তার কোনো না কোনো দিক থেকে এত বেশি কষ্টে থাকে, তার এই সুখগুলোকে তুচ্ছ মনে হয়, সুখটাকে সুখ মনেই হয় না। তাই আপনার যা কিছু আছে, আপনি যেভাবেই আছেন, সব সময় আলহামদুলিল্লাহ পড়ে যাবেন। আমরা যে অবস্থায় আছি দেখবেন শুধু উপরের দিকে না তাকিয়ে আমরা যদি একটু নিচের দিকে তাকাই, দেখবেন যে আমাদেরকে অনেক বেশি সুখী মনে হবে। আমাদের থেকে এমন অনেক মানুষ আছে যারা দিনের পর দিন না খেয়ে না ভালো পড়ে অনেক কষ্টে দিন কাটাচ্ছে, রাস্তায় ঘুমোতে হচ্ছে। আমরা তো তার থেকে ভালো আছি, তাই না? ভালো বাসায় থাকতে পারতেছি, তিন বেলা ডাল ভাত যেটাই মিলুক খেতে পারতেছি, এর থেকে বেশি আর কি লাগে জীবনে? আর বাকিটা আপনি চেষ্টা করে যেতে থাকেন, আল্লাহ চাইলে সেগুলোও আপনাকে দিয়ে দিবে যেগুলো আপনার অপূর্ণতা রয়েছে। তবে কোনো কিছু জোর করে অর্জন করা যায় না, আমরা চাইলেও কিন্তু কোনো কিছু জোর করে আনতে পারবো না। আমরা চেষ্টা করে যেতে পারবো, আল্লাহর কাছে চাইতে পারবো, আর সেই আল্লাহ যদি চায় সেগুলো আমাদেরকে আপনা আপনি দিয়ে দিবে। এতগুলো কথা কেন বলতেছি এটা অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে। আসলে মাঝে মাঝে মনটা অনেক নরম হয়ে যায়, যার জন্য এত কিছু মাথায় আসে আর এত কিছু বলতেও ইচ্ছে করে। যাই হোক, অনেক কথা বললাম আজকে, আমি কথা বলতে বলতে আমার রান্নাটাও করে ফেললাম। দেখেন আজকে হচ্ছে আমি এটা আমাদের গ্রামের ভাষায় জামালু বলে, এটা হচ্ছে ডিম দিয়ে একটু ঝোল ঝোল করছিলাম, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা কে কে খাইছেন এভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন, এটা খাওয়ার অনেক বেশি ভালো লাগে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।